আসসালামু আলাইকুম দর্শক, কষ্টের খামারের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি আমার ভুট্টা জমিতে ভুট্টা গাছের আগাছা পরিষ্কার করার জন্য। তো ভুট্টা গুড়ির মধ্যে অনেক আগাছা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে। অল্প পরিমাণ, বেশি পরিমাণ আগাছা নাই, তারপরও পরিষ্কার করে দিতে হবে। আর এই যে নিচে লাল হয়ে গেছে পাতাগুলি, এগুলি কেটে দিতে হবে। আর এই ঘাসগুলো হাতে টান দিলেই এসে পড়ে আর কি, ঘাসগুলো হাতে টান দিলেই চলে আসে। এবার হাত দিয়ে টেনে টেনে তুলে দিতে হবে। আর এই যে নিচের লাল পাতাগুলো কেটে দিতে হবে। এই যে পাতা একদম নরম, একবারে পরিষ্কার হয়ে গেছে। এমনিতেই আমাদের ক্ষেত অনেক পরিষ্কার, বাট এগুলো করলে অনেক পরিষ্কার থাকে আর কি। যত পরিষ্কার থাকবে ততই ভালো। একদম ফকফকা হয়ে গেছে। এই যে এই পাতাগুলি ভেঙে দিতে হবে। এই যে টান দিলেই ভেঙে যাবে। বেশ, একদম পরিষ্কার, একেবারে পরিষ্কার করি, দেখতেও অনেক সুন্দর দেখা যায়।